ছবিটা Malda র ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকার। রাস্তা খারাপের কারণে জোটেনি অ্যাম্বুলেন্স, মেলেনি চার চাকার গাড়িও। অগত্যা খাটিয়া করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল রানী সোরেন নামে এক বৃদ্ধাকে। মঙ্গলবার সকালে মৃত্যু হয় তার। অভিযোগ, রাস্তার বেহাল দশার কারণেই মৃত্যু। অভিযোগ মৃতার পরিবারের।
সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে।
রাস্তা ভালো থাকলে কি এই পরিস্থিতি হতো?
হতো।
রাস্তা ভালো থাকলে তো অত পরিস্থিতি খারাপ হতো না। গাড়ি ঘোড়া যাচ্ছে না তো, ওই জন্যে প্রবলেম বেশি হয়।
দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা, আর বর্ষার সময় হাঁটু সমান জলকাদা পেরিয়ে যাতায়াত। দিন কয়েক আগে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন ওই বৃদ্ধা। কোনো উপায় না দেখে খাটিয়া করেই তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদি রাস্তা ভালো থাকতো তাহলে এভাবে মৃত্যু হতো না, অভিযোগ তুলে দ্রুত রাস্তা সংস্কারের দাবি মৃতার ছেলের।
সঠিক সময়ে নিয়ে আসতে পারেনি বলে আমার মা মারা যান আজকে।
রাস্তা ভালো থাকলে কি হতো?
ভালো হতো, অবস্থা মনে হয় ভালো হতো।
আপনি কি চান এবার রাস্তা হোক?
তো হ্যাঁ, এখন রাস্তা হোক।
প্রশ্ন উঠছে, রাস্তার হাল ফেরাতে বদ্ধপরিকর রাজ্যের সরকার। পথশ্রী প্রকল্পের মাধ্যমে বরাদ্দ হচ্ছে কোটি কোটি টাকা, কিন্তু দুর্ভোগ থেকে কি মিলছে রেহাই? এই মৃত্যু ঘিরে শুরু রাজনৈতিক তরজা, চলছে দায় ঠেলাঠেলি।
টোটাল দায়টাই বিজেপি। হবিবপুরের দীর্ঘদিনে এমএলএ, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক জোয়েল মুর্মু, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্তটা ওদের।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি।
ওই বৃদ্ধার ছেলে চায় রাস্তা যাতে এবার হয়, কারণ তার মা মারা গেছে, অন্য যাতে কোনো গ্রামের মানুষের এভাবে আর মৃত্যু না হয়। এখন রাস্তা কতদিনে হয় সেটাই দেখার। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.